রহিম ছিল একজন সৎ এবং গরিব জেলে। সে অনেক পরিশ্রম করত।
রহিম একদিন নদীতে গিয়েছিল মাছ ধরতে। হঠাৎ করে নদীর পানিতে নীল এক আলো ভেসে উঠল।
নীল আলো দেখা।
রাহিম রাতে নদীর পাশে হাঁটছে। হঠাৎ পানির ওপর ভাসছে নীল রঙের রহস্যময় আলোবাতি।
আর সেটা ছিল এক জাদুর প্রদীপ। রহিম সেই প্রদীপটি নিয়ে তার বাড়িতে চলে এলো। হঠাৎই সেই প্রদীপ থেকে একটি জিন বেরিয়ে আসলো, আর সেই জিনটি রহিমকে জিজ্ঞেস করলো তার কি প্রয়োজন।
আমি তোমাকে ধন না, সুযোগ দেব।
আর রহিম সেই জিনের কাছে তার পরিবারের জন্য সুখ চাইল।
আমি শুধু চাই আমার পরিবার হাসুক।
রহিম একদিন বাজারে যায় কিছু কেনাকাটার জন্য। তখনই এক বৃদ্ধাকে দেখতে পায় যিনি মাটিতে পড়ে আছেন। সেই বৃদ্ধাকে রহিম তুলে তার বাড়িতে নিয়ে আসে। আর সেই বৃদ্ধার সাথে রহিম অনেক ভালো আচরণ করেন। রহিমের আচরণ দেখে বৃদ্ধা অনেক খুশি হয়ে যায়।
মানুষকে সাহায্য করার পথই মানুষকে বড় করে।
রহিম একদিন চাকরির জন্য তার গ্রামের স্কুলে যায়, আর সেই স্কুলের প্রধান তার আচরণ দেখে অনেক খুশি হয় আর তাকে তার চাকরি দেয়।
মন দিয়ে পড়াশোনা করলে তোমরাও সফল হবে। আমরাও পারবো।
আর এভাবে রহিম প্রতিদিন অনেক বাচ্চাদেরকে পড়াতো। একদিন হঠাৎ করেই রহিমের বাড়িতে সেই বৃদ্ধা মহিলা আসে। তিনি ছিলেন শহরের এক বড় স্কুলের প্রধান। রহিমকে সেই বৃদ্ধ মহিলা একটি তার স্কুলে চাকরি দেয়।
আমি জেলার বড় স্কুল ট্রাস্টের মালিক। তিনি রাহিমকে শহরের স্কুলের প্রধান শিক্ষক হতে বলেন।
আর এভাবেই রহিমের জীবন সম্পূর্ণ বদলে গেল। গ্রামের সবাই তাকে অনেক ভালোবাসত।
ধন্যবাদ, তুমি আমাকে ধন না, মানুষ হওয়ার পথ দেখিয়েছ।
রহিম একদিন সেই নীল জাদুটিকে ধন্যবাদ জানায়।
ধন্যবাদ, তুমি আমাকে ধন না, মানুষ হওয়ার পথ দেখিয়েছ।